দর্শক, প্রথমে মুই কড়াই তেল দিয়ে নসো, তেলগুলো গরম হওয়া মাত্র কিন্তু এখন আমি গরম মশলা তেজপাতা দিয়ে নিনু। সেগুলো দেওয়ার পরে ফির এখন পেঁয়াজ দিয়ে নসো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে এখন কষে কষে নিবে লাগবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসে নাই। যখন দেখবেন যে নরম হয়ে আসছে তখন কিন্তু আমি আদা রসুন বাটা দিয়ে নিনু। আদা রসুন বাটা দিয়ে ফির কিন্তু এখন নাড়াচাড়া করে নিবে লাগবে। আর ধৈর্য সহকারে নাড়াচাড়া করবে লাগবে, জাল বাড়ে দেওয়া যাবে না, কমে দিয়ে এনকে করে নাড়াচাড়া করে নিবে লাগবে। যখন দেখবেন যে এনকে ফির হয়ে গেছে তখন আমি একটা নুন দিয়ে নেওছো, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে নিনু, তারপরে হচ্ছে হলদির গুঁড়া, তারপরে জিরে গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়ে। সবগুলো কিন্তু দিবেন লাগবে পরিমাণ মতো দিয়া হচ্ছে ভালো করে আপনার কষে কষে নিবে লাগবে। আর মশলা যখন পুরি না যায় সেই জন্য মনে হয় গরম পানি দিয়ে নাও, অবশ্যই কিন্তু গরম পানি মুই দিম। দিয়ে কিন্তু এঁকে করে মশলাগুলো ভালো করে কষে কষে নিম সুন্দর করে, একেবারে যতক্ষণ পর্যন্ত তেল উপর ভাসিয়ে এসে নেয় ততক্ষণ পর্যন্ত সুন্দর করে কষে কষে নিবে লাগবে। যত সুন্দর করে মশলাগুলো আমরা কষামো ততই কিন্তু রান্নাটা বেশি মজা হইবে। তাই এই জন্য কিন্তু মশলাগুলো যখন কষা হয়ে যাচ্ছে তখন মুই আর একটা দেশি মুরগি দিয়ে নাও। আর ডিমটার কলিজাটা ভালো করে ধুয়ে দিনু, কারণ ডিম কলিজা যদি এলাই দাও তাহলে আউলি জাউলি যাইবে, এই জন্য কিন্তু মুই ডিম আর কলিজাটা দিলু না। এঁকে করে কিন্তু গোস্তগুলো ভালো করে কষ কষে নিবে লাগবে। এর আর এরকম করে যদি তোমরা দেশি মুরগিটা রান্না করেন তাহলে স্বাদ কিন্তু হইবে অসাধারণ। তা তোমরা কিন্তু চেষ্টা করবেন এঁকে করে মন মতন recipe করে কিন্তু ফলো করবে। আর এঁকে করে কিন্তু এই যে মুই না কষে কষে নিনু, নিয়ে কিন্তু এখন আমি ঢাকনা দিম, মানে আরও ভালো করে কষে কষে নেবে লাগবে। ঢাকনাটার সাথে সাথে দেখো এখন কিন্তু পানি বাড়াইছে, দেখছেন পানি কিন্তু বাড়ে গেছে, সেই পানিটা দিয়ে কিন্তু ভালো করে কষে কষে নিবে লাগবে। মুই কিন্তু এটা কোনো কোনো আর কোনো পানি ব্যবহার করো নাই, ওই মশলা কষাইতে মিশে না পানি দিস সেই পানিতে কিন্তু মোর রান্নাটা কিন্তু হয়ে যাবে। আর এঁকে করে কিন্তু কষে কষে নিবে লাগবে। যত সুন্দর করে কষে কষে নেবো ততই কিন্তু মজা লাগবে, খাইতে কিন্তু স্বাদ লাগবে। তা সেই জন্য কিন্তু করে কষে কষে নেবো। আর দেখছেন তেলটাও কিন্তু উপরে ভাসিয়ে এসেছে, আর মশলাগুলো ভালো করে কষা হয়েছে, গোস্তগুলো কিন্তু ভালো করে কষা হয়ে যাচ্ছে। তো এঁকে করে কিন্তু দেশি মুরগিটা রান্না করলে স্বাদ হয় বেশি। তা মুরগি কিন্তু সবসময় এঁকে করে রান্না করো, তোমরা কায় কেমন করে রান্না করেন মুরগি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টত জানাইবেন। তা এই এইরকম করে কিন্তু ভালো করে কষে নেবেন, বা জালটা মিডিয়ামে থুয়ে জাল হাই করা যাবে না। তারপর হচ্ছে আমি এখন দেশি আলু দিয়ে নাও, আর আলুটা কিন্তু হচ্ছে একেবারে নতুন আলু দিয়ে কিন্তু ভালো করে না কষে কষে নেবে লাগবে। তোমরা চাইলে কিন্তু পুরান আলু দিয়ে করে পারেন, যেহেতু বাজার তখন নতুন আলু উঠছে সেই জন্য কিন্তু তুমি নতুন আলু দিয়ে রান্নাটা করছো। তাই যে দেখো এখন ফির কিন্তু আলু দিয়ে ঢাকনাটা দিয়ে নিনু, ফির কিন্তু মিশে না পরে আইসছ আসি কিন্তু ফির কিন্তু যে ঢাকনা খুলিয়া এখন মুই সবগুলো ভালো করে কষে কষে দিম। এর মধ্যে কিন্তু মুই এখন ডিমটা আর কলজাটা দিয়ে নিছু, এর মধ্যে দিয়ে ফির কিন্তু ভালো করে এখানে কষে কষে নিবে লাগবে যতক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষা হয় নাই আর তেলটাও আমার উপর ভাসিয়ে এসে নাই ততক্ষণ পর্যন্ত কষে কষে নেবো। তরকারিটা বেশি যত বেশি করে কষামো ততই কিন্তু রান্নার স্বাদটা বাড়িয়ে যাবে। তো সেই অনুযায়ী কিন্তু আমার কষে কষে নিবে লাগবে। এই যে দেখো মুই কিন্তু জাল বাড়ে দেও না, জাল কিন্তু মিডিয়ামে থুই করে কষে কষে নেওয়া। আর অবশ্যই কিন্তু খেয়াল থুইমেন জেঁকে করে যখন কষাইমেন তখন কিন্তু এর মধ্যে ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে কিন্তু সমস্যা। তা গরম পানি কিন্তু দিবে না, ঠান্ডা পানি দিলে সমস্যা কি, ঠান্ডা পানি দিলে কিন্তু তরকারিটা মজা হবে না, স্বাদ হবে না, বুঝছেন? তাই ইনকে করে কিন্তু গরম পানি একটা চুলোত বসে দেবেন আর একটা চুলোত তরকারি বসে দেবেন, বা গরম পানি আগত করে থুয়ে থুইমেন, কোনো সমস্যা নাই। যখন কষা কষে হয়ে যাবে তখন কিন্তু গরম পানি দিয়ে ঝোলটা দিবেন লাগবে। গরম পানিতে যদি ঝোলটা দেন তরকারির স্বাদটাও কিন্তু অটুট থাকে। তাই ইনকে করে কিন্তু গরম পানি কিন্তু মুই দিনু, দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে দাও যতক্ষণ পর্যন্ত তোমরা জিনকে মানে ঝোল খাইতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু তোমরা পানিটা দেবেন আর সেই অনুযায়ী কিন্তু জাল দেবেন, কারণ তরকারি কিন্তু আমার অর্ধেক হয়ে গেছে, প্রায় হচ্ছে চার ভাগের তিন ভাগে হয়ে গেছে আর এক ভাগ হচ্ছে বাকি আছে, সেটা আমরা পানি দিয়ে ঝোল দিয়ে থমো। তেঙ্কা করে কিন্তু আমি এখন নাড়াচাড়া করে দিনু, দেখুন ঝোলটা বেশি হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু ফির ঢাকনা দিয়ে থুনু। এখন দেখো ঝোলটা কিন্তু এখন এখন কমে গেছে। তাই যে এখন মুই কিন্তু ফির নাড়াচাড়া করে দিম। আলু যেহেতু আছে আলুটা কিন্তু ঝোলটা টানি নেয়। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যখন দেখবেন যে যে কোনো তরকারিতে আলু দেবেন তখন আলু যদি ঝোল সহকারে নামান আলুটা কিন্তু ঝোলটা খায়া ফেলায়। তা তোমরা কি করবেন, ঝোল এখন বেশি করে থুইবেন, তাহলে ফির আলু যেখানে খাবার খাও তারপরে হচ্ছে তোমার যেখানে ঝোল থুবার প্রয়োজন হয় সেখানে কিন্তু ঝোল থাকে যাবে। তারপরে হচ্ছে আমি এখানে জিরার গরম জিরা এখানে গুঁড়া করে এখানে দিনু, গরম জিরের গুঁড়ে। গরম জিরের গুঁড়া দিলে কি হয় তরকারির স্বাদটা কিন্তু বাড়ি যায়। এটা কিন্তু নামানোর আগে আগে অবশ্যই কিন্তু দিবে লাগবে। তাই এই যে দিয়ে ফির কিন্তু এখন কষে কষে নেওয়া আর কষে কষে নিয়ে কিন্তু আমার রেডি হয়ে যাবে মজাদার দেশি মুরগি ভুনে। এই দেশি মুরগি ভুনাটা যে এতটা মজা এতটা স্বাদ, মানে আলু মুই দিছো এর মধ্যে কিন্তু তারপরেও কিন্তু এত যে মজা হয়েছে এত স্বাদ হয়েছে মুই তোমাকে এগুলো কী কইম। তোমরা অবশ্যই কিন্তু মোর রেসিপিটা ফলো করি রান্না করে একদিন দেখবেন, দেখিয়ে কিন্তু মোক কমেন্টত জানাইবেন যে মোর রান্না দেখে তোমরা যে রেসিপিটা করছেন কেমন হইল না হইল। তাই যে দেখো মোর কিন্তু রান্নাটা হয়ে গেছে। এখন মুই রান্নাটা নামিয়ে নিম, নামিয়ে নিয়ে এখন ঠান্ডা করে মুই তোমাকে পরিবেশন করে দেওয়া হচ্ছে। দেখছেন কত সুন্দর গাঢ় হয়েছে আর কত কালারটা দেখো কি সুন্দর হয়েছে। আর গোস্তগুলো দেখছেন বাপরে বাপ, দেশি মুরগির গোস্ত তো এমনিতেই মজা লাগে, ব্রয়লারের থেকে দেশি মুরগির গোস্ত আমরা কত খাই আর কত মজা সেই স্বাদ খাইতে। তা রান্নাটা দেখিয়ে তোমরা বুঝে পাচ্ছেন কতটা মজা হয়েছে কতটা স্বাদ হয়েছে। দেখছেন এঙ্গে করে তোমরা একদিন একদিন ট্রাই করে দেখবেন কেমন মজা লাগে কেমন স্বাদ লাগে। আর এই দেশি মুরগির রান্নাটা আসলে মানে কম বেশি সবাই করবার পারে, আর এক একজন এক এক রকম করে করে। তা কারা কেমন করে করেন অবশ্যই মোক কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।